কলকাতায় মহামিছিলের ডাক দিয়েছি।
এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, মুখ্যমন্ত্রী এবার হস্তক্ষেপ করুন, তা না হলে লাগাতার আন্দোলনে হুঁশিয়ারি সংগ্রামী যৌথ মঞ্চের। এই মুহূর্তে ডিএ নিয়ে বিরাট বড় খবর, বর্ধিত হারে ডিএর দাবিতে আন্দোলন আরও জোরদার করার হুঁশিয়ারি ক্ষুব্ধ সরকারি কর্মচারীদের। মমতা বন্দ্যোপাধ্যায় তাদের ডাকে সাড়া না দিলে এবার রাজ্য সরকারি কর্মচারীরা এবং রাজ্য সরকারি অফিসে লাগাতার ধর্মঘটের ডাক দেবেন তারা সরকারি কর্মচারীরা। এবং সরকারি কর্মচারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ জানিয়েছে, আগামী 29 জানুয়ারি থেকে এই লাগাতার ধর্মঘট শুরু হবে। সংগ্রামী যৌথ মঞ্চ কি বলছে অবশ্যই কিন্তু জানুন আজকের এই প্রতিবেদনে। সাংবাদিক বৈঠকে গতকাল সংগ্রামী যৌথ মঞ্চ জানিয়েছে, বকেয়া ডিএর দাবিতে আগামী 19 জানুয়ারি কিন্তু কলকাতায় মহামিছিল। মিছিল শেষে যদি শহীদ মিনারের সভা রয়েছে, তো মিছিল শেষে অবশ্যই কিন্তু শহীদ মিনারের সমাবেশ রয়েছে। আজ কিন্তু 355, সরি 45 দিন ধরে আন্দোলন করছেন তারা সংগ্রামী যৌথ মঞ্চের ডিএর দাবিতে। দিনের পর দিন সেই সভাতেই মুখ্যমন্ত্রীকে আহ্বান জানিয়েছেন আন্দোলনরত কর্মচারীরা। মুখ্যমন্ত্রী যদি তাদের ডাকে সাড়া না দেন, তাহলে কিন্তু লাগাতার ধর্মঘটে নামার হুঁশিয়ারি দিয়েছেন সরকারি কর্মচারীরা এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনায় বসতে চাইছেন তারা। কারণ আন্দোলনরত সরকারি কর্মচারীদের কথায় রাজ্যের যে মুখ্য সচিবের সঙ্গে বৈঠকের পরে কিন্তু তাদের সমস্যার সমাধান হয়নি, তাই তারা চাইছেন মুখ্যমন্ত্রী এবার এই বিষয়ে সরাসরি হস্তক্ষেপ করুন। মুখ্যমন্ত্রী কি বলছেন? মুখ্যমন্ত্রী আগেই স্পষ্ট জানিয়ে দিয়েছেন, কেন্দ্রীয় সরকারের হারে ডিএ দেওয়ার ক্ষমতা রাজ্যের নেই, রাজ্য তার সামর্থ্য অনুযায়ী ডিএ দেবে। আর তাহলে কিন্তু আদৌ কি সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বানে সাড়া দিয়ে সবাই যাবেন মুখ্যমন্ত্রী? সময় এলেই তার উত্তর মিলবে। এবং উল্লেখযোগ্য যে গত বছর ডিসেম্বরের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য আরও 4% ডিএ বাড়ানোর ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং 1 জানুয়ারি থেকে এই মাস থেকে কিন্তু কার্যকর হতে চলেছে সেই ডিএটি। এখনও পর্যন্ত কিন্তু মুখ্যমন্ত্রী এবং কিছুই বলেনি ডিএ নিয়ে। তবে আগামী কিন্তু সাংবাদিক বৈঠকে সংগ্রামী যৌথ মঞ্চে গতকাল জানিয়েছেন, বকেয়া ডিএর দাবিতে আগামী 19 জানুয়ারি কিন্তু কলকাতায় মহামিছিল হবে এবং মিছিল শেষে শহীদ মিনারে সভা রয়েছে, সেই সভাতে মুখ্যমন্ত্রীকে কিন্তু আহ্বান জানিয়েছেন আন্দোলনরত কর্মচারীরা।